ভূতুড়ে voter ধরতে এবার বাড়ি বাড়ি তৃণমূলের প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর voter তালিকা হাতে স্ক্রুটিনিতে মেয়র। এই মুহূর্তে সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
আপনি বললেন যে এই যে 4-5টা বাড়ি ঘুরলে 3-4 জন voter মানে হয় লেফট করে গেছেন বা ডেট পেয়েছেন, এদের voter লিস্টে নামটা এলো কি? মানে এরা কবে লেফট করেছে?
এরা কবে গেছে সেটাই আমাদের আবার একটা রিপিট স্ক্রুটিনি করে পাশাপাশি বাড়িগুলোর থেকে, এখন আপনারা রয়েছেন তো এত ধাক্কাধাক্কির মধ্যে সেই বাড়ির লোকের সাথে কথা বলতে পারছি না, বা অনেকে আছেন যারা হয়তো বেরোতে ভয় পাচ্ছেন। আমাদের আরেকবার যেতে হবে সেই সব বাড়িতে, গিয়ে তাদের পাশাপাশি বাড়ি থেকে খবর নিতে হবে যে এনারা এখন কোথায় আছেন, কোনোদিন আদৌ ছিলেন কিনা, বা এরা এখন কোথায় গেলেন। এগুলো নিয়ে পরে আমাদের একটা আরেকবার আমাদের স্ক্রুটিনি, থরো স্ক্রুটিনি একটা করতে হবে।
কলকাতা মেয়র হিসাবে আপনি নামলেন, এই মেয়র হিসেবে নামা বাকি কাউন্সিলরদের কি উদ্বুদ্ধ করবে?
সবাইকে উদ্বুদ্ধ করবে এবং আমাদের সবথেকে বেশি উদ্বুদ্ধ করে আমার নেত্রীর অর্ডার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী, তিনি যখন বলেছেন সব র্যাঙ্ক অ্যান্ড ফাইলের কর্মীরাই এই কাজটা আমরা করব, সেই জন্যই বারবার বলি না যে মমতা ব্যানার্জি অর্গানাইজেশনের কাছে বিজেপি কোনোদিনই পেরে উঠবে না। তার কারণ আমরা বাংলার মানুষকে গণতান্ত্রিক উপায় ভোট প্রয়োগের জন্য যে সাহায্য, সে সাহায্য করতে চাই। ভুয়ো voter না, অরিজিনাল voter দিয়ে গণতান্ত্রিক উপায়ে আমরা নিশ্চিতভাবে জিততে চাই।
আপনি গতকাল বলেছেন নির্বাচন কমিশনের কাছে কালকে দ্বারস্থ হয়েছে বিজেপির দল, সে বিরোধী দলনেতার নেতৃত্বে। আপনারা আজকে রাস্তায় নামলেন, বিজেপির তরফে কারণ রাস্তা নামতে দেখা যাচ্ছে না কেন?
বিজেপির সেই অর্গানাইজেশন নেই।
একটা অ্যাড করি,
আপনাকে এখন স্পষ্ট ভাষায় বলি, দু একটা জায়গা ছাড়া বিজেপির সেই বেস অর্গানাইজেশন নেই। ধরুন আমার এই পাড়ায় যদি বিজেপিকে আনতে হয় তাহলে ভাড়া করে আনতে হবে, এই পাড়ার কোনো লোক বিজেপির নেই। অন্য জায়গা থেকে 2000 টাকা দিলে দিয়ে হয়তো তারা আনতে পারে বা কোনো এজেন্সিকে দিতে পারে, কিন্তু বেস কর্মী তাদের নেই। তার কারণ বাংলায় বিজেপির যে নীতি, ডিভিশনাল পলিটিক্স, সাম্প্রদায়িক পলিটিক্স, এটা বাংলার মানুষ বিশ্বাস করে না। তাই তারা কোনোদিন বেস তৈরি করতে পারবে না।
বিজেপির এমএলএ বলছে,
মেরুকরণ রাজনীতিকে বেশি প্রভাব খাটাচ্ছে মেরুকরণ রাজনীতি।
মেরুকরণ রাজনীতি আছে তো, মেরুকরণ রাজনীতি তো ওরা করে, ওরা ভাবছে যে এটাতেই ওদের বাজিমাত করবে, কিন্তু বাংলার বেস আমাদের যে নীতি, আমাদের যে আদর্শ, আমাদের বাংলার মানুষের যে চিন্তা, তার মধ্যে রবীন্দ্রনাথ নজরুল তো আছে। সুতরাং মেরুকরণ হবে কি করে? আপনি ধরুন, আপনি যতই হিন্দুবাতার কথা বলেন, আপনি তো বেশ ঠাকুরের কথা বলবেন, ঠাকুর রামকৃষ্ণের কথা বলবেন, বিবেকানন্দের কথা বলবেন, রবীন্দ্রনাথের কথা বলবেন, নজরুল, এটা তো আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। আমরা কি করে সাম্প্রদায়িক রাজনীতি করব?
বিজেপির এমএলএরা বলছেন আজকে আপনি যে প্রসেসটা করলেন বা অসীম বসু বা এই যে প্রসেসটা, ওটাকে I wash বলছে।
সবাই করছে, সবাই। আচ্ছা, আইওয়াস হোক না, ওরা এটা নিয়ে থাকুক, আমরা আইওয়াস করছি এই ভাবনা নিয়ে ওরা থাকুক। আমি তো চাই যে ওরা আইওয়াসের ভাবনা নিয়ে থাকুক, আমরা আমাদের কাজটা করে যাই।
জাতীয় কমিশন মুখ্যমন্ত্রীকে,
নির্বাচন কমিশনের তরফে বলা হচ্ছে যে গোটা বিষয়টা তো এআরওদের হাতে থাকে, এখানে ইলেকশন কমিশন কি করবে এটা বলা হচ্ছে, কি বলবেন?
এআরওদের হাতে থাকে না। ইলেকশন কমিশন বলেছে যে অনলাইন voter তৈরি করতে, এবং সারা ভারতবর্ষতেই অনলাইন হচ্ছে। এবার এআরওরা যতক্ষণ না ইলেকশন কমিশনের নির্দেশ পাবে যে ফিজিক্যাল ভেরিফিকেশন করে তারপরে তোলো, বা আমাদের যে সিও অফিস তারা যতক্ষণ না আদেশ দেবে যে আপনারা যে voter অনলাইনে আসছে তাদের না বিশ্বাস করে আপনারা যান গিয়ে দেখুন যে সেই ভোটারটার এক্সিস্টেন্স আছে কিনা, ততক্ষণ তো এরা করতে পারবে না। এটাই ইলেকশন কমিশনের দায়িত্ব যে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন করে তারপর তারা নামটা তুলুক। আর যদি চুপ করে আমি বসে থাকি, নেই মোদিজি জব বলেঙ্গে তব করেঙ্গে, তাহলে তো ন্যাচারালি ফলস ভোটিং হবে, ভুয়ো voter ঢুকবে।
এ কি দায় ঝেড়ে ফেলছেন না বিজেপির কথায় চলছে কমিশন?
দেখুন, এটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন অত্যন্ত আমাদের স্পর্শকাতর, কারণ ভারতবর্ষে ইলেকশন কমিশন সবসময় তিনজন ঠিক করতে, বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী মানে যেহেতু লিডার অফ the house বা লিডার অফ the মানে আর লিডার অফ the opposition, আর ভারতের চিফ, ভারতের যে মুখ্য প্রধান বিচারপতি, মানে ভারতের প্রধান বিচারপতি, এরা তিনজন মিলে ঠিক করতো।
প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি।
হঠাৎ জুডিশিয়ারিটাকে সরিয়ে দিয়ে আমি আমার মন্ত্রী আর বিরোধী দলনেতা, মানে 1:2, এটাতেই তো বোঝা যায় যে এরা এই ইনস্টিটিউশনটাকে খেয়ে নিতে চাইছে। এবং এই ইনস্টিটিউশনটাকে খেয়ে নিলে আজকে নরেন্দ্র মোদী আছেন, কালকে থাকবেন না, কিন্তু ভারতবর্ষ থাকবে, ভারতবর্ষের ইনস্টিটিউশন থাকবে। একটা একটা করে সব ইনস্টিটিউশন, যেটা নিরপেক্ষভাবে সিবিআই এর চিফ হতো, যে তিনজন মিলে ঠিক করতো, সেটাকে নষ্ট করে দিল। তারপর এই ভারতের নির্বাচন কমিশনটাকে নষ্ট করে দিচ্ছে। এইভাবে যদি প্রত্যেকটা ইনস্টিটিউশন নষ্ট হয়, ভারতের গণতন্ত্র নষ্ট হয়ে যাবে। ভারতের গণতন্ত্র আছে বলেই ভারত আজকে বিশ্ব সেরা। এটা মোদিজি করেননি। ভারত বিশ্ব সেরা, ভারতের গণতন্ত্র আছে, ভারতের সার্বভৌমত্ব আছে, ভারতের ধর্মনিরপেক্ষতা আছে, তাই বিশ্ব সেরা। যারা ধর্ম অন্ধতায় বিশ্বাস করে তারা শেষ হয়ে গেছে। যে কটা দেশ ধর্ম অন্ধতায় বিশ্বাস করেছে সে দেশ আর এগোতে পারেনি।
আপনি নামার পর একদম বিজেপির প্রথম সারি নেতারা আসলে নেমে পড়েছে এবং তারা বলছে অবাঙালি হিন্দু ভোট তাড়াতে সবচেয়ে বেশি সক্রিয় তৃণমূল।
হ্যাঁ, এটা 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 বিরোধী
একদম একদম
আমরা
দলনেতা বলছে
বলছে।
আমরা আমরা মানুষ বুঝি, আমরা এগুলো হচ্ছে ওদের হচ্ছে এগুলো বাহানা, এগুলো হচ্ছে অপদার্থতা, এগুলো হচ্ছে অপদার্থতা।
এবং বলছে রোহিঙ্গাদের ঢোকানোর চেষ্টা করছে।
এখানে আমার অবাঙালি আছে আমার সাথে, তা আমার অবাঙালি বাঙালির কোনো ব্যাপার নেই। এখানে আমরা যারা বাংলায় থাকি আমরা বাংলার মানুষ, বাংলার voter. এখানে কেউ অবাঙালি না। হ্যাঁ, গুজরাট থেকে হয়তো এসছেন অনেকে, এখানে ব্যবসা করছেন বা চাকরি করছেন, তারা এখন আমাদের voter, আমরা আমাদের সাথে আছে। এই যে অসীম বসু করছে, ওখানে গুজরাটি voter বেশি, তো তাদেরও যাতে voter লিস্টে নাম থাকে সেটা দেখার দায়িত্ব আমাদের। কিন্তু ভুয়ো voter থাকবে, যে ভোটারটা গুজরাটে থাকে বা আমাদের কি বলে হরিয়ানায় থাকে, সেই ভোটারের নাম থাকবে, এটা আমরা কেউ সহ্য করব না।
বলছে
ইলেকশন কমিশনের কাছে voter তালিকা সংশোধনের সংযোজনের ব্যাপারে সব ধরনের সহযোগিতা আপনার দল করবে বলছে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন,
হ্যাঁ, আমরা তো চাইছি যে শুনুন, সব রকম সহযোগিতা করে অরিজিনাল লোক ভোট দিক, এবং সেই যে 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 অরিজিনাল লোক যারা ভোট দেবে তারা যে নির্ণয় করবে সেটা আমরা মাথায় পড়ে। এই অঞ্চলের আমি কাউন্সিলর, অনেক ভোটে জিতি, আজ 25 বছর ধরে 5টা টার্ম জিতেছি, কিন্তু কে আমায় ভোট দিয়েছে কে আমায় ভোট দিয়েছে সেটা তো বড় কথা নয়, মানুষের পাশে থেকে মানুষের কাজ করা। সুতরাং ওরা যেরকম বলে যে এইটা আমার voter ওটা আমার, আমি বলছি সবাই আমার voter.
বলছে ভুতুরে voter নাকি শাসক দলকে ভোট দেয়, আজকে অভিযোগ করেছে।
আচ্ছা, আমরা তো ভুতুরে voter ধরছি, তা তুমি ধরো না, ধরে দাও না।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আইপ্যাক প্রশান্ত কিশোরের আইপ্যাক না, এই আইপ্যাক অন্য আইপ্যাক। এই বিষয়ে
এটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন না, কারণ এটা আমাদের পার্টির ইন্টারনাল ব্যাপার। আমি কোন এজেন্সির দিকে কাজ করাবো কোন, সেটা আমাদের কর্মী সবাই আমাদের নেত্রী বলেছেন। I can not tell all this in front of the press.
দাদা, একটা কিছুদিন আগে দাদা কিছুদিন আগে 108 নম্বর ওয়ার্ডে
ভুতুরে ভোটার দাবি করে বলেছিলে, ভুতুরে ভোটারটা যেরকম দাবি করছে কি বলছিলে, ওরা ধরে দিক ভুতুরে voter আপনি কি বলছেন?
আরে ওরা যদি বলে, আমি তো স্ক্রুটিনি করব, অরিজিনালিটির ওপর নির্ভর করব। মুখে টিভিতে বড় বড় কথা বলে তো লাভ নেই। আমি কোন নন বেঙ্গলি voter বাদ দেব? নন বেঙ্গলিরই তো আমাদেরই পার্ট। ওরা জানেই না যে এই নন বেঙ্গলি মারওয়াড়ি এরা আমার voter, এরা আমাকে ভোট দেয়।
আর বলছি ভুতুরে voter নাকি আপনার পার্টি, ডাইরেক্ট বিজেপি তরফে অভিযোগ করছে।
যদি ধরে দিক না, ধরে দিক কোনটা ভূতুরে voter, আমি তো ধরার জন্য রাস্তায় নেমেছি।
108 নম্বর ওয়ার্ড, কলকাতা পৌরসভার 108 নম্বর ওয়ার্ড, সেখানে কিছুদিন আগে অভিযোগ উঠেছিল বা কেএমসি পোর্টালেও আছে, 2005 থেকে 2005, 10, 15 এবং এই লাস্ট যে ইলেকশনটা হলো 2005-এ 13,000 voter ছিল, লাস্ট ইলেকশনে প্রায় 50,000 voter হয়ে।
তার কারণ হচ্ছে যে ওইখানে যেখানে আছে অনেক খালি জমি আছে, নোনা ডাঙা, প্রচুর লোক যারা এই রেল লাইনে থাকতো, তারা ওখানে গিয়ে ভোট দিয়েছে, মানে ওখানে গিয়ে voter হয়েছে। প্রচুর লোক যারা অন্য এবং ইভেন অন্য স্টেটের যারা থাকতো, তারা ওখানে লিগালি হোক ইললিগালি হোক তারা ওখানে বাড়ি করে ওখানে রয়েছে বা এসছে। ন্যাচারালি কলকাতায় voter বাড়বে, যেসব খালি জায়গা, যেসব প্রান্তিক জায়গা যেখানে এখনো ফাঁকা আছে, সেটা তো ন্যাচারাল। যেহেতু কলকাতার উন্নয়নের সাথে সামিল হতে এবং কলকাতায় রোজগার করতে প্রচুর বাইরের থেকে স্টেটের থেকে লোক আসছে, এটা তো ঠিক যে আমাদের বাংলায় এখন রোজগার আছে, তাই বাইরের স্টেটের প্রচুর মানুষ আসছেন, এখানে কিছু কিছু জায়গায় voter বাড়ছে।
বলছি কালকে আপনি
সেখানেও কি তাহলে ভুতুড়ে ভোটারের সংখ্যা বাড়ছে না?
সেটা তো স্ক্রুটিনি করে দেখতে হবে। আপনার 15,000 থেকে 10-25 বছরে 50,000, ভারতের পপুলেশন 15 বছরে কত বেড়েছে, ভারতের পপুলেশন কত বেড়েছে, তাহলে কি সব ভুতুরে? সেটা তো নয়। আমাদের স্ক্রুটিনি করে দেখতে হবে যে সত্যিকারের ভুতুরি voter কত আর অরিজিনাল voter কত। এটা গ্রাউন্ডে স্ক্রুটিনি করতে হবে, এটা প্রেস কনফারেন্স করে বা বড় বড় কথা বলে হয় না, বা ওই টিভিতে ডিবেট করে হয় না, এটা রাস্তায় নেমে কাজটা করতে হয়।
সিদ্ধান্ত নিয়েছেন বিল্ডিং রুল নিয়ে কালকে।
আমি এখন এটা নিয়ে কথা বলবো, পরে ওটা।
আমরা এতক্ষণ দেখছিলাম মেয়র ফিরহাদ হাকিম একেবারে তার 82 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি বাড়ি বাড়ি ঘুরে তিনি স্ক্রুটিনি করছেন। সকাল থেকেই তিনি বেরিয়ে পড়েছেন এই স্ক্রুটিনির কাজে। ভোটার লিস্ট হাতে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখছেন কোথাও কোনো গলদ রয়েছে কিনা, বা মুখ্যমন্ত্রীর যে নির্দেশ রয়েছে ভুতুড়ে voter ধরতে, সেই নির্দেশ একেবারে অক্ষরে অক্ষরে পালন করছেন তৃণমূল নেতারা। এবং সেই কারণে খোদ মেয়র ফিরহাদ হাকিম তিনি তার নিজের ওয়ার্ডে 82 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি বাড়ি বাড়ি ঘুরে দেখছেন। ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন কিছুক্ষণ আগে মেয়র ফিরহাদ হাকিম। যে বিষয়গুলো তিনি বললেন, অর্থাৎ নির্বাচন কমিশন নিয়ে তিনি বললেন যে নির্বাচন কমিশনকে একরকম কুক্ষিগত করে রেখেছে বিজেপি এবং জুডিশিয়ারিকে নষ্ট করছে মোদী সরকার। পাশাপাশি তিনি বললেন যে বাংলায় রোজগার বাড়ছে, বাংলায় রোজগার আছে এবং সে কারণে বাইরের লোকজন এখানে এসে বসবাস করছেন, তারা এখানে এসে কাজ করছেন, ফলে voter বাড়ছে। তবে এই voter যে বাড়ছে সেই কারণে যাতে কোনো ধরনের ভোটার কার্ডে যাতে কোনো ধরনের গাফিলতি থেকে না থাকে, সেই বিষয়টি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, ফিরহাদ হাকিম সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন কিছুক্ষণ আগে, ঠিক কি কি বললেন তিনি?
একেবারে দেখো, তার মূল বক্তব্য ছিল যে যেহেতু এই মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন যে ভুয়ো voter বাছতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটি কাউন্সিলর প্রত্যেকটি তাদের ওয়ার্ড ধরে ধরে এই যে বাছাই প্রক্রিয়া, সেই বাছাই প্রক্রিয়া তারা করছেন এবং মেয়র নিজেও তার ওয়ার্ডে অর্থাৎ 82 নম্বর ওয়ার্ডে এই বাছাই কাজ তিনি করেছেন এবং সেখানে তিনি দেখছেন যাতে মৃত যারা রয়েছেন, যারা ইতিমধ্যে যে সমস্ত ভোটাররা মারা গেছেন সেই তালিকা মিলিয়ে দেখা হচ্ছে এবং একই সঙ্গে দেখা হচ্ছে যারা নতুন voter সেই তালিকা মিলিয়ে দেখা হচ্ছে এবং যাতে এর মধ্যে কোথাও ভুয়ো voter না থাকে সেই বিষয়টি কিন্তু চেক করে দেখা হচ্ছে। তবে আবার এরপরও কিন্তু আবার আরেকদিন একইভাবে এই সমীক্ষা করা হবে বলে তিনি জানান এবং খুব শীঘ্রই সেই রিপোর্ট জমা দেওয়া হবে কোর কমিটির কাছে। এবং একই সঙ্গে তিনি জানান মুখ্যমন্ত্রী যে বিষয়টি সেদিন জানিয়েছিলেন যে একই নামে দুটি এপিক কার্ড, সেই বিষয়টি কিন্তু এদিন খতিয়ে দেখা হয়েছে।
হুম
একই নামে দুটি এপিক কার্ড, সেই বিষয়টি এদিন খতিয়ে দেখা হয় এবং এখনো পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো অভিযোগ পাওয়া যায়নি। এবং একই সঙ্গে এদিন দেখা যায় যে ফিরহাদ হাকিম বিজেপিকে নিশানা করেন এবং তিনি বলেন যে বিজেপি যতই চেষ্টা করুক তৃণমূলের যে এজেন্সি, তৃণমূলের যে সংগঠন, সেই সংগঠনের সঙ্গে কিন্তু কোনোভাবেই পাল্লা দিতে পারবে না। এবং যেখানে বিজেপির তরফে বলা হচ্ছে যে এটা একটা আইওয়াশ মাত্র, যে প্রসেস আজ সকাল থেকে দেখা যাচ্ছে অসীম বসু করছেন, ফিরহাদ হাকিম করছেন, তাদের নিজ নিজ এলাকায় যে সমীক্ষা তারা চালাচ্ছেন তা নেহাতি আইওয়াশ বলে দেখে দিয়েছিল বিজেপি।
হুম
সেই মন্তব্য কিন্তু এবং একেবারে হালকা চলে উড়িয়ে দিতে দেখা গেল ফিরহাদ হাকিমকে। তিনি এদিন বলেন যে বিজেপি তেমন ভাবে আইওয়াশ ভাবে তাহলে ভালোই হবে, আমরা চাই তারা আইওয়াশ ভাবে যাতে আমরা আমাদের কাজটা করে যেতে পারি, কারণ বিজেপি যেভাবে চেষ্টা করছে সেই আমরা সেই চেষ্টাকে কোনোভাবেই সফল হতে দেবো না, ভুয়ো voter আমরা তৈরি হতে দেবো না।
হুম হুম
একই সঙ্গে নির্বাচন কমিশনকেও এদিন একা কিন্তু দেখা যায় ফিরহাদ হাকিমকে। তিনি বলেন নির্বাচন কমিশন যদি কুপোকাত হয়ে বসে থাকে তাহলে কখনোই ভুয়ো voter আটকানো যাবে না।
হুম
নির্বাচন কমিশনের তরফে জানিয়ে রাখি, এর আগে বলা হয়েছে, গতকালই বলা হয়েছে যে ভুয়ো ভোটারের এই বিষয়টা দেখার কথা, দেখার জন্য এএলআরওরা রয়েছে, তাদের এআরওরা রয়েছেন এবং তাদের এই বিষয়টি দেখার কথা। কিন্তু সেক্ষেত্রে ফিরহাদ হাকিমের বক্তব্য নির্দিষ্ট পদাধিকারী থাকলেও এর মেন যে কার্যালয় অর্থাৎ সিইও যে দপ্তর, সেখান থেকে।
হুম বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ দেবিকা।